ধন্যবাদ আপনাকে। আমরা নওগাঁ জেলার ছটি আসন, ছটি আসনে আমরা কম বেশি কাজগুলো করতে পেরেছি। যদিও নওগাঁ বাংলাদেশের তৃতীয় বৃহত্তম একটা জেলা, বিশাল একটা এরিয়া। আরও সময় দিতে পারলে হয়তো আমাদের খুব ভালো লাগতো। যতটুকু সময় আমরা দিতে পেরেছি বা যা দেখেছি, আমরা আলহামদুলিল্লাহ আমরা কাজ করতে পেরেছি। কিছু আসন ছাড়া দু তিনটা আসনে আসলে আমরা কিছুটা আমাদের বিদ্রোহী প্রার্থীগুলো স্বতন্ত্র প্রার্থী হয়েছে তারা ছাড়া সার্বিক বাকি যে আসনগুলো আছে একটা উৎসবমুখর পরিবেশ, নেতাকর্মীদের মধ্যে বেশ উদ্দীপনা এবং জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা। আমি আমি আশাবাদী আলহামদুলিল্লাহ আমাদের বিজয়টা ছয়টি আসনে আমরা বিজয়টা নিশ্চিত আমরা করতে পারবো। ব্যবধানটা হয়তো একটু কম বেশি। বারোই ফেব্রুয়ারি নির্বাচন আপনারা জানেন, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা উৎসব মুখর শান্তিপূর্ণভাবে হবে। আমি সর্বস্তরের নওগাঁবাসীর কাছে আমাদের আবেদন, ভোটের যে উৎসব, আপনি যদি ঘরে বসে থাকেন এই উৎসবের আপনার উৎসবের যে আমেজটা আমরা আমরা হয়তো নিতে পারবো না বা আমরা উপভোগ করতে পারবো না। তবে দীর্ঘদিন পরে একটা নির্বাচন, আমার বিশ্বাস মানুষ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে। আমাদের আমাদের দেশের পরিবর্তন, আমাদের দেশের মানুষের চিন্তা চেতনা তার ভোটের মাধ্যমে, তার প্রয়োগের মাধ্যমে এই বাংলাদেশ একটা শান্তিপূর্ণ একটা মাতৃভূমিতে রূপান্তর হবে এবং একটা বাংলাদেশকে বিনির্মাণ করার আমরা সকলে মিলে, হ্যাঁ, নারী পুরুষ শিশু যুবক, হ্যাঁ, সকলে মিলে আমরা সুন্দর একটা বাংলাদেশ সকলে মিলে আমরা গঠন করতে পারবো। শহীদের রক্ত বৃথা যাবে না। আমাদের নেতাকর্মীদের, আপনারা জানেন সতেরো বছর ধরে আমাদের নেতাকর্মীরা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেল খেটেছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, অনেক ভাই গুম হয়েছে, খুন হয়েছে, অজস্র মানুষ লক্ষ লক্ষ মামলায় আমরা নির্যাতিত নিপীড়িত ছিলাম। তারপরও আমাদের মাতৃভূমির জন্যে, আমাদের দলের জন্যে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৎ এবং আদর্শ রাজনীতির যে ভিত্তি, গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের তিনি যে প্রবক্তা এবং বিএনপির গণতন্ত্রের মুখে একটা দল, এই দলকে আমরা সুসংগঠিত করতে চেয়েছি, দলের প্রকৃত একটা সৈনিক আমরা হতে চেয়েছি। আমরা আজও সেই সৈনিক হয়ে কাজ করছি। ইনশাল্লাহ আমাদের ধানের শীষে বিজয় হবে। তারেক রহমান, আপনারা জানেন যে তারেক রহমান দীর্ঘদিন পরে তার প্রত্যাবর্তনে বাংলাদেশের মানুষ তাকে সাদরে গ্রহণ করেছে। এটা আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ। এবং তার চিন্তা চেতনা সাধারণ মানুষকে তিনি আশ্বস্ত করতে পেরেছে। দলের যিনি এখন বর্তমান প্রেসিডেন্ট, এরকম একটা মানুষ দলের প্রেসিডেন্ট হলে মানুষ আসলে সে কতটুকু সাধারণ একটা মানুষ সেবা পেতে পারে তার কাছে, সৎ এবং আদর্শ তাকে দেখে আপনারা নিজেরাই আপনারা বুঝতে পারছেন সে সাধারণ একটা জীবনযাপনের মানুষ। তাকে আমরা, আমি বিশ্বাস করি তাকে আমরা তার কথা শুনে আমরা আন্দোলন করেছি। আপনারা নিজেরাও দেখেছেন যে আমরা লোভে ক্ষোভে চাপে কখনো আমরা আমাদের পথ বিদ্যুৎ বিচ্যুতি আমরা হই নাই। তার সে আমাদেরকে নেতৃত্ব দিতে পেরেছেন, বাংলাদেশকে গণতন্ত্রের ধারায় ফিরে নিয়ে আসতে পেরেছেন। জুলাই আন্দোলনেও তিনি তার অবস্থানটা সুদৃঢ় করেছে, দলের অবস্থান সুদৃঢ় করেছে। আজকে আমাদের সন্তানরা আমাদের সঙ্গে থেকে দেশকে গণতান্ত্রিক ধারায় নিয়ে আসতে পেরেছে। এটা তারেক রহমানের বিশাল একটা অবদান ছিল এবং আমরা বিশ্বাস করি তাকে দ্বারা দেশ একটা সুন্দর, যেটা যে সোনার বাংলা আমরা যে স্বপ্ন জিয়াউর রহমান দেখেছিলাম, বাস্তবায়ন হওয়াটা সম্ভব, এটা আমরা বিশ্বাস করি। এবং আমরা সে যে স্বপ্ন দেখে সেই স্বপ্নে যদি আমরা যদি একটা কারিগর হতে পারি, সেক্ষেত্রে নিজেকেও আমি আমরা ধন্য মনে করব। ইনশাল্লাহ সে সুযোগটা আমাদেরকে জনগণ আমাদেরকে দেবে, যেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।